হাদিসটা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজের আজকে মুগস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা বল লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুগস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুগস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্থ রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আস আসার পর আমার বাহু বাহু দর ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে ওই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় রয়েছি দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়ায় রয়েছে নবীজিরি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসুল রে এইভাবে দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা উতি কুহু না না আমি পারমু না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারবো না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহ হিলু হু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব ওঠেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন রসুল্লাহ পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল সাল্লি সাল্লাম বলেন যখন পাহাড়ের মাঝামাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসাদি প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানের তখলতু মাহাদিহিল আস আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দে ওয়া না এগুলা জাহাদানবিদের চিৎকারের আওয়াজ নবিজি বলেন সুমন তলাকবি এরপর আমাকে সামনে দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনবি তৌমিন আল্লাকী নবি আ কি বিহিম মুসক্তকতিনপুঘুম যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকে দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা আর কি দেখেন পা উপরে মাথা নিচে مشققه اشداقهم এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করর দ্বারা چیرতেছে উপরে পাগুলা নিচে ঝুলন্ত তো এইভাবে আপনার গাল چیرতেছে আসদা اشداقهم দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা নেন দৃশ্যটা কল্পনা নেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহাউলা ফেরেশতারা জবাব দিলেন আল্লাযিনা ইফতিরুনা ক্বাবলা তাহিলতি হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রসুল বলেন একদল হুজুর ইচ্ছাকৃতভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে মন বঞ্চায় আমি রাখবো মঞ্চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলল তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুমগো অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করো